এমন একটা বাজবো দেখ। আল্লাহ, না বাজা না বাজা না বাজা। ধুর। এই যে কইলাম না খালি বাজছে। আর ফাঁদ পরে এলোমেলো করে একবার ডাইরেক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আরেকদিন চলে আসলাম ঘুঘু ধরার জন্য। এবার সে জায়গায় ধান ক্ষেতগুলো ছিল সবগুলো ধান কাইটা লেছে, মানে পুরা ফাঁকা হয়ে গেছে, পুরাটাই ফাঁকা হয়ে গেছে গা। এপাশে আবার অনেকটা পানি আছিল, পানিও আবার কমে গেছে গা, কারণ শীতকাল তো পানি বৃষ্টি আসে না, পানি অনেকটা কমে গেছে। তো দেখা যাক এপাশে একটা ঘুঘু পাখি আছে, এপাশে ঘুঘু পাখি পড়ছিল অনেকগুলা, দেখি এনে একটা ফাঁদ ফাতমা গেছে যে আমার ফাঁদ গাইছে, জানি না ফাঁদ ফাতার পরে কি পাখি আসে নাকি না আসে তা জানি না, দেখি। বিসমিল্লাহ। ওই দেখেন দুইটা ঘুঘু, ওই দেখেন ওরা দিছে, প্রায় চার পাঁচটা ছিল। গাইস ফাঁদ আমার দুইটা পাতা শেষ, আর এক তিনটা ফাঁদ আনছিলাম, আমার একটা খুঁজানি রাখছি আর পাইতেছি না, প্রায় খুঁজতেছি অনেকক্ষণ ধরে। ওই জায়গায় থোয়াটাই আমার ভুল হয়েছে, অনেক খুঁজানি রাখছি আর পাইতেছি না, একটা আমার হারায় গেছে। আমাদের যদি না পাইতে আবার বাদ বানাইতে গেছে এত সময় লাগে যা করার মতন। যাই হোক দুইটা পাচ্ছি, দেখি।
রোদটা কমুক, ওই তো ওই জায়গায় পাচ্ছি, সামনের দিকে, ওই তো সামনে দেখা যাক। বেশ, আমি এই গাছটার তলে বসমু। ওই যে ওই যেখানে গাছটার মধ্যে কোন দিকে যায় দেখেন, ওই যে উপরিটা গাছ। পান্ডা পাচ্ছি না ওখানে, এই জায়গার মধ্যে আর পড়বো না, কারণ পাঁচ ছটা ছিল যে জায়গার মধ্যে পান্ডা পাচ্ছি। ওই যে চলে গেছে। ওই যে আর একজন বসে ডাকতাছে, ওই যে আর দুইজন, একটা এই ক্ষেতের মধ্যে পড়ছে, কিন্তু ফাঁদের একটু অনেকটা একটু দূরে আছে। গাছে আবার দুইটা আছে, দুইটা মনে নামবো এই জায়গায়।
এখন ওইদিকে যেহেতু ধান ক্ষেত কেটে লাইছে, আবার ওইদিকে পাচ্ছি, কারণ এদিকে অনেক সমস্যা, অনেক দূরাফি দূর দূর দিকে যাইতে হয়, অনেক দূরে বসে থাকতে হয়। দেখা যাচ্ছে কি যাইতে যাইতে গুগা আবার চলে যায়। বসে থাকলে আবার কালকে আসার চেষ্টা করবো, কিন্তু এক দুদিন ধরে আসতে পারি না, কাজের অনেক চাপ। না কাছে এই পাশে নাই গে। গাইস অবশ্যই সাথেই থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইক করেন না এখনো লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে। এপাশে আবার দইনা ক্ষেত করছে, যেটা আমরা খাই, এই যে দইনা ক্ষেত পুরাটাই। দেখেন গাইস শালিক যে কতগুলো আসছে। হয় দেখেন শালিক এসে বইটা গেছে। আজকে শালিকে নাকি বাজে একটা, পুরা বইরে গেছে গা ফাঁদের কাছে, মনে হয় শালিক বাজবো একটা, না বাজলে ভালো।
শালিক না বাজলে সব গেছে, ভালো হয়েছে। এমন একটা বাজবো দেখ। আল্লাহ, না বাজা না বাজা না বাজা। ধুর। এই যে কইলাম না শালিক বাজছে একটা। আর ফাঁদ পরে এলোমেলো করে ফেলছে একবার ডাইরেক্ট।
হুম, সেটারে ছেড়ে দিব, পাখিটারে ছেড়ে দিব এখন। ছেড়ে দিছি, শেষ। তো আমার ফাটটারে পরে এলোমেলো করে ফেলছে একবার, পুরো ফাটটারে গেছে মানে আওলা ঝালা লাগাই দিছে, কারণ এর জন্য শালিক বাজাইতেছে না, মানে খুবই বিরক্ত লাগে। বাদে ঠিক আছে, শালিক বাজে কি করবো। হ্যালো গাইস, একটা শালিক পাখি ধরছিলাম আজকে, দেখতে হতে পারছি না, একটা শালিক পাখি ধরছিলাম, কিন্তু আজকে এ পর্যন্ত ভিডিও, কারণ গুগু পাখি আসছিল বাজে নাই, আশেপাশে দিক দিয়ে ঘুরছিল, কিন্তু শালিক পাখির জন্য বাঁচতে পারেনি। তাই এই যে গুগু পাখিগুলো এখন চলে যাইব। এরপরও শালিক পাখিগুলো অনেকগুলো আছে, কিন্তু এগুলা ভালো লাগে না আমার, এগুলা যাই একটা ধরছিলাম ছেড়ে দিছি। এই ইচ্ছা করলে আরও বাজাইতে পারি, কিন্তু আর মনে বাজাবো না, কারণ ফাঁদের কাছে আসলেই খেদাইয়া দিমু। কারণ আমার ফাঁদটা ঠিক করতে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগছে, এখন পাঁচটা বাজে বর্তমানে, বাসায় চলে যাবো। বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দিবেন।